বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। নিশ্চয় সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভালো থাকতে হবে, আজ হোক কাল হোক। এই পৃথিবীটা আসলে খারাপ লাগার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে যে টিকে রাখতে পারে, প্রকৃত সেই ভালো থাকে। যা হোক, এখন যেহেতু জিলহজ মাস, আমি প্রতিনিয়ত 15 তারিখ পর্যন্ত দুটো ভিডিও আপলোড করব। একটা জিলহজ মাসকে নিয়ে সকালে, যদি নেট ভালো থাকে তাহলে সকাল 10টার পরে এটা পেয়ে যাবে, হয়তো দেরিও হতে পারে। আর সন্ধ্যাটা সন্ধ্যার সময়। আর আবহাওয়া, বিদ্যুৎ, নেটওয়ার্ক সব মিলিয়ে আসলে পেরে উঠছি না। যা হোক, জিলহজ মাস নিয়ে কিছু কথা বলার ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ আমার সেই ইচ্ছাটাকে পূর্ণ করার তৌফিক দান করুন, দোয়া করবেন। এবং আল্লাহর ঘরে মেহমান যত দ্রুত করে সেটাও দোয়া করবেন, কারণ সূরা বাকারার 199তম আয়াত হচ্ছে, অতঃপর অন্যান্য লোক যেখান হতে প্রত্যাবর্তন করে তোমরাও সেই স্থান হতে প্রত্যাবর্তন করবে, তবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এবং আরও বলেছেন সূরা হজের 26 নং আয়াতে, যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহ স্থান ঠিক করে দিয়ে বলেছিলাম, আমার সাথে কাউকে শরিক করো না এবং আমার গৃহকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করে এবং যারা সালাতে দাঁড়ায়, রুকু করে এবং সিজদা করে। তো কি বুঝলেন, অর্থাৎ হজ করাটা কতটা জরুরি। আমি মনে করি আর্থিক দেখে না, মনের দিক থেকে যার জোর আছে, ইমান আছে, তারই হজ করার নিয়ত করাটা উচিত। কারণ আপনার মনের আকুলতা, এটাকে আল্লাহ তাআলা নিশ্চয়ই মূল্যায়ন করবেন আর তার ঘরে মেহমান নিশ্চয়ই করবেন। ঠিক আছে, আমার মা হয়তো বা সেই সুযোগটুকু পায়নি, তারপরও মানে যা হোক, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। সকলের কাছে দোয়া চাইছি। Enjoy yourself, be happy and stay with peace. জাজাকাল্লাহ খায়ের।